সৌদির আজকের নিউজ। সৌদি আরবের কোম্পানি ভিসা। সৌদি আরবের কোম্পানি ভিসা বেতন কত টাকা দুই হাজার চব্বিশ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবের কোম্পানি ভিসা বেতন কত ও সৌদি আরব সম্পর্কে আরও কিছু তথ্য জানতে হলে আমাদের সাথে থাকুন। বর্তমানে সৌদি আরবে অনেক ধরনের ভিসা সহ কোম্পানি ভিসাও চালু আছে। আমাদের বাংলাদেশ থেকে অনেকে কোম্পানি ভিসায় প্রবাসে গেছে, আবার অনেকে যেতে চাচ্ছে। সৌদি আরবে বেশিরভাগ বাংলাদেশি মানুষ কোম্পানি ভিসায় যায়। যারা সৌদি আরবে কোম্পানি ভিসায় যেতে চাচ্ছে, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ মানুষের সৌদি আরবের কোম্পানি হিসাব বেতন কত সে বিষয়ে ধারণা নেই। এজন্য তারা সৌদি আরবের কোম্পানি ভিসা বেতন কত তা জানার জন্য অনলাইনে অনুসন্ধান করেন। তাই আজকের পোস্টে সবার সুবিধার্থে সৌদি আরবের কোম্পানি ভিসা বেতন কত ও সৌদি আরব ভিসা সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। দেরি না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক সৌদি আরবের কোম্পানি ভিসা বেতন কত। সৌদি আরবের কোম্পানি ভিসা। বাংলাদেশি অনেক প্রবাসী আছে যারা কোম্পানির ভিসায় সৌদি আরব যেতে চায়। তবে বর্তমানে সৌদি আরবে কয়েক রকমের কোম্পানি ভিসা রয়েছে। কোম্পানিগুলো বিভিন্ন ধরনের কাজের ভিসা চালু করে। তার মধ্যে থেকে বেশিরভাগ যেমন মেকানিক্যাল, রেস্টুরেন্ট, লেবার এবং ড্রাইভিং ভিসা হয়ে থাকে। বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, তাদের ভালো বেতন পেতে হলে অবশ্যই একটি ভালো কোম্পানিতে যেতে হবে। তাহলে আপনি বেতন থেকে শুরু করে সব রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে সৌদি আরবের কয়েকটি ভালো কোম্পানির নাম নিচে উল্লেখ করা হল। দেরি না করে চলুন তাহলে দেখে নেওয়া যাক সৌদি আরবের কোন কোম্পানিগুলো সবচেয়ে ভালো। Al Imama company, Boldiya company, Binladen company, Pepsi company, Aramco company, Almarai company ইত্যাদি। সৌদি আরবে কোন কাজের বেতন বেশি? আমাদের বাংলাদেশ থেকে যারা সৌদি আরব যাবেন বা যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের অবশ্যই জেনে নেওয়া দরকার সৌদি আরবে কোন কাজের বেতন বেশি। কেননা এত টাকা খরচ করে প্রবাসে যাবেন, যদি বেশি টাকা ইনকাম নাই করতে পারেন তাহলে এত টাকা খরচ করার কি দরকার? তাই প্রথমত আপনাকে জেনে নেওয়া দরকার সৌদি আরব কোন কাজের বেতন বেশি। আবার অনেকে এটা জানার জন্য ইন্টারনেটে খোঁজ করে থাকে। সৌদি আরবে অনেক রকমের কাজ রয়েছে, তবে যেগুলোর বেতন বেশি সেগুলো আপনাদের সুবিধার্থে এই পোস্টে তুলে ধরব। সৌদি আরবে যেগুলো কাজের বেতন বেশি সেগুলো নিচে উল্লেখ করা হল। প্রথমে রয়েছে ইলেকট্রিশিয়ান, যদি আপনি এই কাজে অভিজ্ঞ হয়ে যেতে পারেন তাহলে প্রতি মাসে ভালো স্যালারি পাবেন। দ্বিতীয়তে রয়েছে কনস্ট্রাকশন। বাংলাদেশ থেকে যদি এই কাজে দক্ষ হয়ে যেতে পারেন তাহলে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তৃতীয়তে রয়েছে রেস্টুরেন্ট। যদি আপনি সুযোগ সুবিধা চান তাহলে এই কাজটি সৌদি আরবে করতে পারেন। চতুর্থতে রয়েছে ড্রাইভিংয়ে অভিজ্ঞ হতে পারলে মোটামুটি মাসে ভালো টাকা আয় করতে পারবেন। পঞ্চমে রয়েছে লেবার। এই কাজ অনেক কষ্টের, তবে প্রতি মাসে ভালো স্যালারি পাবেন। সৌদি আরবের কোম্পানি ভিসা বেতন কত টাকা? বর্তমান সময়ে সৌদি আরবে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে এবং সেগুলো চালু রয়েছে। সৌদি আরবে এক এক কোম্পানিতে এক এক রকমের বেতন দিয়ে থাকে। বাংলাদেশি অনেকে সৌদি আরবে কোম্পানিতে কাজ করছে, আবার অনেকে আছে যারা সৌদি আরব কোম্পানি ভিসায় যেতে চাচ্ছে। তাদের অবশ্যই সৌদি আরবের কোম্পানির ভিসা বেতন কত সে সম্পর্কে জেনে নেওয়া খুব প্রয়োজন, কারণ সব ধরনের কোম্পানি একরকম বেতন দেয় না। এক এক কোম্পানিতে এক এক রকমের বেতন নির্ধারণ করা থাকে। কোম্পানি ভিসায় আলাদা আলাদা বেতন রয়েছে, যেমন লেবার ভিসার বেতন আলাদা, তেমনি ড্রাইভিং ভিসার বেতন আলাদা। তাই এখন আপনাদের সৌদি আরবের কোম্পানি ভিসা বেতন কত সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের লেবার ভিসার বেতন আটশত শূন্য রিয়াল থেকে তিন হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে। সৌদি আরবের ড্রাইভিং ভিসার বেতন দুই হাজার রিয়াল থেকে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে। সৌদি আরবের সুপারমার্কেট ভিসার বেতন বারো শত রিয়াল থেকে চৌদ্দ শত রিয়াল পর্যন্ত হয়ে থাকে।